পর্ব ৪, বিভীষিকার জন্ম। সার্জারি রুমের বাতাস ভারী হয়ে উঠেছে। সুদীপ্তার শরীর ঝাঁকুনি খাচ্ছে। ডাক্তার ছুরি দিয়ে কেটে ভেতরের অংশ বের করার চেষ্টা করলেন। আর তখনই একটা বিকট চিৎকার। একটা ক্ষুদ্র, বিকৃত শিশুর মতো কিছু বেরিয়ে এলো। তবে ওটা মানুষ নয়। তিন জোড়া চোখ, কৃমির মতো শরীর, মুখের বদলে বিশাল এক ফাঁক হয়ে থাকা গহ্বর, যেখান থেকে বিকট হিসহিস শব্দ বেরোচ্ছে। ডাক্তার ভয়ে পেছনে সরে গেলেন। নার্সরা চিৎকার করছে। সুদীপ্তা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। তার নিজের শরীরের ভেতর জন্ম নেওয়া এই বিভীষিকা। আর ঠিক তখনই ছোট্ট দানবটা তার বুকের উপর লাফিয়ে পড়ল। তারপর অপারেশন থিয়েটার জুড়ে একটাই শব্দ শোনা গেল, একটা কর্কশ অমানবিক চিৎকার।